এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। দেশ ও বিদেশে জলপাইগুড়ির ভুট্টা পাড়ি দিচ্ছে, লাভবান হচ্ছেন চাষিরা। এবছর ভুট্টার চাহিদা বেশি থাকায় লাভের পরিমাণ বাড়ছে বলছেন চাষিরা। কয়েক বছর থেকে ভুট্টার চাহিদা ব্যাপক বেড়েছে বিভিন্ন রাজ্য সহ সারা দেশের বিভিন্ন প্রান্তে, কারণ এখন বেশি পরিমাণে ভুট্টা থেকে রকমারি পুষ্টিকর খাবার তৈরি হচ্ছে। বর্তমানে জলপাইগুড়ির ভুট্টা দেশ বিদেশেও ছড়িয়ে যাচ্ছে, কারণ ভুট্টার গুণগত মান হচ্ছে উন্নত। এখন ভুট্টা থেকে বড় বড় কোম্পানি শিশুদের খাবার তৈরিতে এই ভুট্টা ব্যবহার হচ্ছে, তাই বেশি পরিমাণে এর চাহিদাও বাড়ছে। চাহিদা থাকার জন্য উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এই বছর ভুট্টা চাষের পরিমাণ অনেকটাই বেড়েছে। আর ভুট্টা চাষ করে লাভের মুখ দেখছেন কৃষকেরা। কৃষকরা বলেন, এই চাষ করে কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না, লাভের পরিমাণও অনেকটাই বেশি, তাই আমরা ভুট্টা চাষ করছি। বর্তমানে এই ফসলটি বিভিন্ন জায়গায় ও রপ্তানি করা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির লোকজন ভুট্টা নিতে জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় ছুটে আসছেন, তাই বেড়েছে চাষের আগ্রহ। এক চাষি বলেন, এবছর 50 থেকে 60 হাজার টাকার রোজগার হয়েছে এই ফসলটি চাষ করে, তাই এখন শহর সংলগ্ন বিভিন্ন জায়গায় ভুট্টার চাষ শুরু হয়েছে।
কেমন লাভ হলো এবার?
ভালো লাভ হবে।
ভালো লাভ হবে।
হ্যাঁ।
এগুলো কি বিভিন্ন কোম্পানি নিয়ে যায় নাকি লোক আছে?
হ্যাঁ। পাইকারি নিয়ে যায়, পাইকারি নিয়ে বিভিন্ন কোম্পানির কাছে দিয়ে দেয়। কারণ বিভিন্ন কোম্পানিতে কি কি লাগে বানাইতে পারে, সে বানায়।
এবার এই ভুট্টা চাষের পরিমাণটা বাড়ছে কেন?
মানুষের এটা খাটনি কম আছে, তাই জন্য বাড়ছে বেশি।
লাভ বেশি?
হ্যাঁ, লাভ বেশি, খাটনি কম।
এক বিঘাতে কত খরচ হয়?
ওই 8-10 হাজার।
আর লাভ?
লাভ এটাও বেশি হয়, হয়তো 12,000 হইতে পারে, এমন আছে 15,000 হইতে পারে।
তার কারণ ভুট্টায় লাভবান বেশি, খরচা যেটুকু হয় তার মোটামুটি ধরেন অর্ধেক লাভ হয়।
অর্ধেক লাভ। মানে এবার ভুট্টা কি বাইরেই যায়, কনফেড?
হ্যাঁ, হ্যাঁ, বাইরে যায়। এটা আপনার জটেশ্বর, তারপরে মানে শিলিগুড়ি টিলিগুড়ি এদিকে বাইরে যায়।
বিভিন্ন জায়গায় যায়।
বিভিন্ন জায়গায়।
মানে এবার কি বলা যাবে ভুট্টা চাষ করে লাভবান হয়?
হ্যাঁ, লাভবান তো সবাই হবে, এটা লস হবে না কারো। মানে যে ভুট্টাটা পড়ে গেছে ওইটাতে একটু ডাউন হবে।
মানে এগুলো কি করবেন এখন?
এইগুলো বিক্রি করে দিব, শুকাইলে বিক্রি করে দিব।
নিয়ে নিবে?
হ্যাঁ।
আচ্ছা, লস হওয়ার কোনো সম্ভাবনা নেই?
না, না, লস হওয়ার কোনো কারণ নেই ভুট্টায়।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।